হ্যাঁ, পড়তে ভালো লাগে না? তো সব বাচ্চারা তো পড়ে, পড়াশোনা করে, কিন্তু তোমার পড়তে ভালো লাগে না কেন?
কারণ আমার খালি ঘুমাই, খালি ঘুম।
তুমি ঘুম থেকে উঠো কয়টায়? ভাইয়া স্কুল থেকে আসার পরে, তাই না? হ্যাঁ, তুমি কখন ঘুম থেকে উঠো মা?
এভাবে। এটা হলো 4টা বাজে টাইম। 28।
তাই?
28-এ উঠি। 28-এর পরে 9টায়।
12টায় উঠো। তাই 9টাস।
9টার পরে 10, 10-এর পরে 29, 30, 41।
একটা কাজ করি, তুমি আজকে বাসায় থাকো, আমি আর রিজভি বের হবো।
না।
কেন?
ইসবি অসুস্থ।
হ্যাঁ,
ইসবি অসুস্থ।
এখানে দেখো, বলো।
ইসবি অসুস্থ।
আচ্ছা, রিজভি আর আমি বের হবো আজকে একটু, তুমি তোমার বাবার সাথে থাকবে। তুমি তো বেশি ভালোবাসো, তাই না?
না। না।
বাবা তোমার কি?
April.
হ্যাঁ,
April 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 April.
দুষ্টুমি করে না, রেখে দাও এটা। আজকে আমরা ভাত খাবো। হ্যাঁ, কেন?
না, আমি ভাত খাবো না, চকলেট খাবো।
হ্যাঁ, চকলেট খেলে যে দাঁতে পোকা হয়।
চকলেট খাবো। না, আমি চকলেট খেতে ভালো।
ডাক্তার কি বলেছে? কি বলেছে ডাক্তার? হ্যাঁ, ডাক্তার কি চকলেট খেতে বলেছে?
বলেছে।
কি বলেছে? বলেছে যে মাইশা তুমি চকলেট খাবে এখন থেকে রেগুলার, এটা বলেছে?
হ্যাঁ।
কি বলেছে ডাক্তার?
চকলেট
তাই?
না, চকলেট খাওয়ার কথা বলেনি।
তো কি বলেছে বলো?
ওই যে চিপসের।
আজকে ভেবেছি কি জানো, তোমার বাবাকে আজকে ভাত দিব না এখন।
না, খাবার দাও।
না, বাবাকে আজকে ভাত দিবই না।
বাদ দাও।
কেন দিব বলো? বাবাকে দিব না ভাত।
আমি একটা গ্লাস নিই।
না, আজকে দিব না বাবাকে ভেবেছি ভাত।
না, দেও।
বাবা খাবে না, পেট ভরা বাবার।
না আব্বুর, আমি জানি না আব্বু। আমি জানি না আব্বু।
জোরে বলো।
রাতে খাবে?
রাতে খাবে।
রাতে খাবার দিবে না? ওই যে যখন যখন খিদে লাগবে বাবা, তখন খিদে দিবে না?
হ্যাঁ, তখন দিব খেতে। এখানে এরকম কোনো গ্লাসটা ভেঙে যাবে। এই তো মা মেয়ের খুনসুটি আর কি সারাদিন। ও তো অনেক কথা বলে, কিন্তু ক্যামেরার সামনে খুব কম কথা বলে। এমনি খুব বেশি সারাদিন পট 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 পটু বেগম পটু করতেই থাকে, তাই না মা?
তো বৃষ্টি ভেজা দিন সবার কেমন যাচ্ছে? বাইরে খুবই স্যাঁতস্যাঁতা একদম পরিবেশ। সরি, এই ছোট ছোট খুনসুটি গুলো নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। আশা করি আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এটা অবশ্যই আপনাদের কাছ থেকে আমরা আশা করি যে আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমাদের পেজটা লাইক করে ফলো দিয়ে থাকবেন, প্লাস হচ্ছে অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? অবশ্যই শেয়ার করবেন। আমার শুভাকাঙ্ক্ষীরা অবশ্যই পেজটা শেয়ার করবেন।
আমি ফ্যান ফ্যান করি।
ফ্যান ছাড়বে কেন?
গরম হচ্ছে।
তাই? আচ্ছা, চলো সবাই ভালো থাকবেন।
না বলবো না, আমি আরো বন্ধুদের সাথে কথা বলবো।
কি বলবে কথা?
এই যে তোমার সাথেও আপুর সাথে, সেটা আপনারা দেখতে থাকেন।
কি দেখতে থাকবে বলো?
এই যে প্রথমে আমি ওষুধটা উল্টে দিলাম।
হ্যাঁ।
প্রথমে।